আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। উজরা সাইয়ারা এর অর্থ গাড়ি ভাড়া। উজরা সাইয়ারা এর অর্থ গাড়ি ভাড়া। সাইয়ারা এর অর্থ গাড়ি, সাইয়ারা এর অর্থ গাড়ি। আবার উজরা এর অর্থ ভাড়া। উজরা সাইয়ারা এর অর্থ গাড়ি ভাড়া। আমরা বলি গাড়ি ভাড়া, আরবিতে বলতে হবে উজরা সাইয়ারা। উজরা বেইত এর অর্থ বাড়ি ভাড়া। উজরা বেইত এর অর্থ বাড়ি ভাড়া। বেইত এর অর্থ বাড়ি, বেইত এর অর্থ বাড়ি। উজরা বেইত এর অর্থ বাড়ি ভাড়া। আমরা বলি বাড়ি ভাড়া, আরবিতে বলতে হবে উজরা বেইত। উজরা বেইত তার মানে বাড়ি ভাড়া। ওরাগা এর অর্থ কাগজ। ওরাগা এর অর্থ কাগজ। আমরা বলি কাগজ, আরবিতে বলতে হবে ওরাগা। আমরা বলি কাগজ, আরবিতে বলতে হবে ওরাগা। ওরাগা এর অর্থ কাগজ। বুরুজ এর অর্থ টাওয়ার। বুরুজ এর অর্থ টাওয়ার। আমরা বলি টাওয়ার, আরবিতে বলতে হবে বুরুজ। আমরা বলি টাওয়ার, আরবিতে বলতে হবে বুরুজ। শুনো এর অর্থ কি? শুনো এর অর্থ কি? শুনো এর অর্থ কি? শকবারেক এর অর্থ কেমন আছো, বা কাইফালুকা এর অর্থ কেমন আছো। কেবল হাল কেমন আছো এর আরবি হলো শকবারেক। আবার কেমন আছো এর আরবি হলো কাইফ হালুকা বা কেবল হাল এর অর্থ কেমন আছো। কেবল হাল এর অর্থ কেমন আছো, কাইফ হালুকা এর অর্থ কেমন আছো। বেলাস এর অর্থ ফ্রি। আমরা বলি ফ্রি, আরবিতে বলতে হবে বেলাস। আমরা বলি একটার সাথে যখন আরেকটা ফ্রি, তখন আরবিতে বলে বেলাস। বেলাস তার মানে একটির সাথে আরেকটি ফ্রি। জারিব এর অর্থ ট্রাই করা। জারিব এর অর্থ ট্রাই করা। আমরা বলি ট্রাই করা, আরবিতে বলতে হবে জারিব। আমরা বলি ট্রাই করা, আরবিতে বলতে হবে জারিব। চেষ্টা করা এর আরবি হলো জারিব। হাওয়েল এর অর্থ চেষ্টা করা। আবার হাওয়েল এর অর্থ চেষ্টা করা। আমরা বলি চেষ্টা করা, আরবিতে বলতে হবে হাওয়েল বা জারিব। দুটি শব্দের অর্থই চেষ্টা করা, ট্রাই করা। উৎখুল জুয়া এর অর্থ ভিতরে আসো। উৎখুল জুয়া এর অর্থ ভিতরে আসো। আমরা বলি ভিতরে আসো, আরবিতে বলতে হবে উৎখুল জুয়া। আমরা বলি ভিতরে আসো, আরবিতে বলতে হবে উৎখুল জুয়া। আবার একটা দেখুন, উজরা সাইয়ারা এর অর্থ গাড়ি ভাড়া। উজরা সাইয়ারা এর অর্থ গাড়ি ভাড়া। উজরা সাইয়ারা তার মানে গাড়ি ভাড়া। উজরা বেইত এর অর্থ বাড়ি ভাড়া। উজরা বেইত এর অর্থ বাড়ি ভাড়া। আমরা বলি বাড়ি ভাড়া, আরবিতে বলতে হবে উজরা বেইত। ওরাগা এর অর্থ কাগজ। ওরাগা এর অর্থ কাগজ। কাগজ এর আরবি হলো ওরাগা। কাগজ এর আরবি হলো ওরাগা। বুর্জ এর অর্থ টাওয়ার। বুর্জ এর অর্থ টাওয়ার। টাওয়ার তার মানে বুর্জ। শুনো এর অর্থ কি? শকবারেক এর অর্থ কেমন আছো? কাইফ হালুকা এর অর্থ কেমন আছো? কেবল হাল এর অর্থ কেমন আছো? বেলাস এর অর্থ ফ্রি। বেলাস এর অর্থ ফ্রি। যখন একটার সাথে আরেকটা জিনিস ফ্রি দেয় তখন আরবিতে বলতে হবে বেলাস। জারিব এর অর্থ ট্রাই করা বা চেষ্টা করা। জারিব ট্রাই করা। হাওয়েল এর অর্থ চেষ্টা করা। আমরা বলি বারবার চেষ্টা করা, আরবিতে বলতে হবে হাওয়েল। উৎখুল জুয়া এর অর্থ ভিতরে আসো। উৎখুল জুয়া এর অর্থ ভিতরে আসো। ভিতরে আসো এর আরবি হলো উৎখুল জুয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।